লোকসভা ভোটের মাঝেই বুমেরাং 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। আর এই চাকরি বাতিল হতেই কিন্তু তোলপাড় পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। চাকরি বাতিল নিয়ে একেবারে শোরগোল রাজ্যে। কারণ চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবার সরাসরি রাজ্য সরকারকে, এসএসসিকে হুমকি দিয়ে দিয়েছে, হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। এবার এসএসসি ভবনের সামনে তারা দলে দলে আত্মহত্যা করবে, গণ আত্মহত্যা করবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে সরগরম রাজ্য রাজনীতি। শহীদ মিনার চত্বরে চলছে লাগাতার আন্দোলন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। অবশেষে চাপের মুখে দুর্নীতি কবুল রাজ্য শিক্ষা দপ্তর এসএসসির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে চাপের মুখে বেফাস সিদ্ধার্থ মজুমদার, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আজ যা বললেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সিদ্ধার্থ মজুমদার যে বিস্ফোরক দাবি করেছিলেন, বিচারপতি দেবাংশু বসাক তিনি বারবার দাবি করেছেন যে রাজ্য সরকারকে হাইকোর্ট বারবার অযোগ্য এবং যোগ্যদের তালিকা চেয়েছে, কিন্তু রাজ্য সরকার, এসএসসি, রাজ্য শিক্ষা দপ্তর সেই তালিকা দিতে ব্যর্থ। তাই কোনো উপায় না থাকায় গোটা প্যানেলটাকে বাতিল করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। এসএসসি চেয়ারম্যান তার পরপরই দাবি করেছিলেন 5200 জনের অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা দেওয়া হয়েছে হাইকোর্টে। অর্থাৎ 25,753-র মধ্যে 5,000 গেলে 20,000-এর কিছু বেশি শিক্ষক শিক্ষিকা যোগ্য। আর সেই যোগ্য শিক্ষক শিক্ষিকারাই এবার প্রশ্ন তুলে দিয়েছেন এসএসসির দুর্নীতির জন্য, কিছু লোকের দুর্নীতির জন্য তারা কেন বিপাকে পড়বে, তাদের ভবিষ্যৎ কেন অন্ধকারে হবে? তারা তো যোগ্যতার মাপকাঠিতেই, তারা তো সমস্ত রকম পরীক্ষা দিয়েই যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছেন, তাহলে তাদের চাকরি কেন বাতিল হবে? এই প্রশ্নগুলোই তুলে দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর তার মধ্যেই এসএসসি যে বিস্ফোরক দাবি করেছিল 5,000-এর কিছু বেশি শিক্ষক শিক্ষিকা অযোগ্য, অর্থাৎ 20,000-এর বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার এবার যে বিস্ফোরক দাবি যে আমাদের তাহলে এবার যোগ্যতার শংসাপত্র দিক রাজ্য সরকার এসএসসি। আর এই দাবি করার পরপরই কিন্তু এবার একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেল। এবার কিন্তু বেফাস সিদ্ধার্থ মজুমদার প্রবল চাপে অবশেষে বোমা ফাটালেন সিদ্ধার্থ মজুমদার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতের রায়ে সদ্য চাকরি যাওয়া 25,753 জনের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সম্পূর্ণ তালিকার জন্য তা স্পষ্ট করে বলা তাদের পক্ষে সম্ভব নয় বলে ফের কবুল করল এসএসসি। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, সবাইকে যোগ্য বলে শংসাপত্র দেব কীভাবে? নানা ধরনের কারচুপি থাকতে পারে, কারও একাডেমিক নম্বর বাড়ানো থাকতে পারে, ইন্টারভিউ নম্বর বাড়ানো হয়ে থাকতে পারে। প্রত্যেক পরীক্ষার্থীর মাধ্যমিকের নম্বর থেকে শুরু করে সব কিছু খুঁটিয়ে দেখা সম্ভব নয়।
এরপরে যদি ওই তালিকা থেকে আরও 30 জনের বেআইনি নিয়োগ বেরোয় তখন কি হবে? তাই যোগ্য সবাই কিনা নিশ্চিত নই, এই কথাটা বলেছি। কলকাতা হাইকোর্টের রায়ে 25,753 জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার পর অভিযোগ ওঠে, বারবার চাওয়া সত্ত্বেও কোর্টে যোগ্য প্রার্থীদের তালিকা জমা দেয়নি এসএসসি। এই প্রসঙ্গে সিদ্ধার্থ জানান, 2016 সালে নিযুক্তদের মধ্যে 5250 জন অযোগ্য বলে কোর্টে হলফনামা জমা দেওয়া হয়েছিল। চাকরিহারা শিক্ষকদের প্রশ্ন, বাকিরা যোগ্য কিনা সেই শংসাপত্র কেন তারা দিতে পারছেন না? সেই প্রেক্ষিতে সিদ্ধার্থের মন্তব্য তাৎপর্যপূর্ণ। যদিও শিক্ষকরা চেয়ারম্যানের এই বক্তব্যের সঙ্গে একমত নন। এসএসসি দপ্তর অভিযানের পরিকল্পনা করেছেন তারা। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামলা করতে শুক্রবার সুপ্রিম কোর্টে পৌঁছেছে চাকরি বাতিল হওয়া শিক্ষকদের 6 সদস্যের প্রতিনিধি দল। অভিজ্ঞ আইনজীবীর পরামর্শে মামলা দায়েরের প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন তারা। তবে সিদ্ধার্থ জানিয়েছেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে যে মামলা করেছেন সেটি কবে উঠবে তা এখনও জানতে পারেননি তারা। উল্লেখ্য, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্য আগেই মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে সেই মামলা দ্রুত শুনানির জন্য আবেদনও জানিয়েছে রাজ্য। সূত্রের খবর, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সম্ভাব্য শুনানির দিন আগামী শুক্রবার দেখাচ্ছে। সোমবার যে যে মামলার শুনানি হবে তার অতিরিক্ত তালিকা আজ শনিবার বেরোনোর কথা আছে। ফলে সেই তালিকা থেকে জানা যাবে যে সোমবার এসএসসি মামলার শুনানি হতে পারে কি না। এদিন দিল্লিতে কিছু শিক্ষক জানান, তাদের ভোটের ডিউটি পড়েছে, দিল্লি আসায় তার প্রশিক্ষণ নেবেন কিভাবে সেই বিষয়ে তারা চিন্তিত। সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমাদের 3 প্রতিনিধি চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দিল্লি গেছেন, আলাদা মামলা করা হবে। দিল্লি থেকে চাকরি হারানো শিক্ষক মেহবুব মণ্ডল জানান, আমরা দ্রুত মামলা দায়ের করব। চাকরি হারানো শিক্ষকরা পরীক্ষা সংক্রান্ত নথি আমাদের প্রতিনিধিদের কাছে জমা দিয়েছেন। অর্থাৎ এবার যখন যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাজ্যের উপর, এসএসসির উপর, এসএসসি চেয়ারম্যানের উপর চাপ বাড়াতে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু নিজের জালেই নিজেই জড়িয়ে গেলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি যখন বলছেন 5250 জন শিক্ষক শিক্ষিকা অযোগ্য, তাহলে বাকি 20,000-এর বেশি শিক্ষক শিক্ষিকা যোগ্য। আর এবার যখন শিক্ষক শিক্ষিকারা মেন পয়েন্টে ঘা দিয়েছেন যে আমাদের তাহলে যোগ্যতার শংসাপত্র কেন দেওয়া হচ্ছে না, সেখানেই কিন্তু বিপত্তি শুরু, সেখানেই কিন্তু একেবারে ফাঁদে পড়ে গেছে এসএসসি। এই 25,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে 5,000 বাদ দিলে যে 20,000 পড়ে থাকছে, তাদের মধ্যেও যে দুর্নীতির মাধ্যমে চাকরি হয়নি সেটা নিশ্চিত হব কীভাবে? কারো যে নাম্বারে কারচুপি করা হয়নি, কারো যে ওএমআর সিট সহ ভাইভায় নাম্বারে যে কারচুপি করা হয়নি বা একাডেমিক স্কোরে যে কারচুপি করা হয়নি সেটা নিশ্চিত হব কী করে? এদের মধ্যেও যে সোর্সের মধ্যে ভূত লুকিয়ে নেই সেটাও কীভাবে নিশ্চিত হব? তাহলে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক যখন পুরো প্যানেলটা এই যুক্তিতেই বাতিল করলেন, তখন রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকার, SSC-র চেয়ারম্যান প্রশ্ন তুলে দিয়েছিলেন কেন যোগ্যদের বাতিল করা হলো। আর এবার যোগ্য শিক্ষক শিক্ষিকারা যখন যোগ্যতার শংসাপত্র চাইছেন SSC-র দাবি অনুসারে, সিদ্ধার্থ মজুমদারের দাবি অনুসারে, ঠিক তখনই পাল্টি খেয়ে গেলেন সিদ্ধার্থ মজুমদার। অর্থাৎ সোর্সের মধ্যেই কিন্তু ভূত লুকিয়ে আছে। এই 25,753 জনের মধ্যে যে 20,000কে যোগ্য বলে দাবি করছে রাজ্য শিক্ষা দপ্তর, আজ কিন্তু স্পষ্ট করে দিল এর মধ্যেও কিন্তু কিছু ভুতুড়ে শিক্ষক শিক্ষিকা আছেন, এর মধ্যেও কিন্তু কিছু ঘাপলা হয়েছে, এর মধ্যেও যে দুর্নীতি হয়েছে ঘুরিয়ে বুঝিয়ে দিলেন SSC chairman Siddharth Majumdar. আর আজ আবারও শিক্ষক শিক্ষিকারা দিল্লি গেছেন সুপ্রিম কোর্টে মামলা দায়েরের জন্য। এসএসসি, রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। তবে এসএসসি আজ যে দাবি জানালো, সিদ্ধার্থ মজুমদার আজ যে দাবি করলেন, তারপর পর সুপ্রিম কোর্টে কতটা সুরাহা পাবে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা, সেটাই কিন্তু এখন প্রশ্নের মুখে। তবে একটা প্রশ্নই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে বা শিক্ষক মহলে, এত দুর্নীতি হয়েছে, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, এই 5250 জনকেই যে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করা হয়েছে, OMR শিটে নাম্বার কারচুপি করে নিয়োগ করা হয়েছে, সাদা খাতা জমা নিয়ে নিয়োগ করা হয়েছে, টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে নিয়োগ করা হয়েছে, এই নিয়োগটা করলো কারা, এর সাথে কারা জড়িত, কাদের অঙ্গুল হেলনে, কাদের নির্দেশে এই নিয়োগ হয়েছে, এটা কি কিছুই জানতেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য সরকার, রাজ্যের শিক্ষামন্ত্রী partha chaterjee সহ ব্রাত্য বসু? তারা যখন বারবার দাবি করছেন আমরা কিছুই জানি না, তাহলে এই নিয়োগটা যে হলো দুর্নীতির মাধ্যমে, এর দায়টা কার? এই প্রশ্নটাই উঠে গেছে। আর আজ যে বোমাটা ফাটালেন সিদ্ধার্থ মজুমদার, তাতে কিন্তু আরও বিপাকে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তো চাকরি বাতিল একেবারেই নিশ্চিত, যতই সুপ্রিম কোর্টে ছোটাছুটি করুক। এবার যোগ্য শিক্ষক শিক্ষিকারাও কিন্তু বিপদে পড়তে চলেছেন সিদ্ধার্থ মজুমদারের এই দাবিতে। তবে আগামী দিনে সুপ্রিম কোর্টে কী হতে চলেছে, কী নির্দেশ আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।